এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল।
এই জায়গাটা এতটা সুন্দর, মানে পুরো শান্ত, পুরো নিরিবিলি টাইপের গাছগাছালি দিয়ে ঘেরা জায়গাটা।
এইটা চিকিৎসা সরণি, বিনা পয়সা গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখন আছি দেউলটি রেলওয়ে স্টেশন, আর আজকে যাচ্ছি হচ্ছে বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। বর্তমানে এখন যেটা হাওড়া জেলার সামতাবেড় গ্রামে অবস্থিত। বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি জন্মগ্রহণ করেছিলেন হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে, আর তার জীবনের শেষ বারোটা বছর কাটিয়েছিলেন হাওড়া জেলার সামতাবেড় গ্রামে। আর আজ আমি যেতে চলেছি ঠিক সেই জায়গাটাই। এবার বলেছে তোমরা এখানে আসবে কি করে? তোমরা হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল, মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল, যে কোনো লোকালে করে চলে আসবে হচ্ছে দেউলটি রেলওয়ে স্টেশন। এবার এখান থেকে কীভাবে যেতে হয় তোমাদেরকে আমি বলছি। ট্রেন এসে তোমাদের না দাঁড় করাবে যে তিন নম্বর প্ল্যাটফর্মে, ওখান থেকে তোমরা ওভারব্রিজ হয়ে ঠিক ওখানটায় পড়বে হচ্ছে সেই টোটো স্ট্যান্ড, ওখান থেকে তোমরা যেতে পারবে। চলো কীভাবে যেতে হয় তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দেউলটি রেলওয়ে স্টেশন। বন্ধুরা দেখো, এখানে হচ্ছে ঠিক দেউলটি স্টেশনে ঠিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঠিক মূর্তি করা আছে। তার উল্টো দিকে হচ্ছে এই ওভারব্রিজ, এখান থেকে হয়েই তোমাদের ঠিক ওদিকে যেতে হবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি যেতে গেলে কিন্তু হচ্ছে স্টেশনের বাইরে দেখতে পেলাম কোনো রকম টোটো নেই, মানে স্টেশন থেকে এসে অনেকটা ওই বাজারের ভিতর থেকে এসে ঠিক এরকম একটা মোড়ের মাথা পড়ছে, টোটো স্ট্যান্ড আছে। অদু ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি যাবো আগে, ওই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি।
কোথায় যাবেন? হ্যাঁ বাড়ি এই গাড়িটা বসুন।
হ্যাঁ, কত টাকা ভাড়া?
রিজার্ভ করে গেলে একশো টাকা, আর যদি পাঁচজন হয়,
আর এমনি ক হ্যাঁ
পাঁচজন গেলেও একশো টাকা, দুজন গেলেও একশো টাকা রিজার্ভ করে গেলে। আর না হলে বসে থাকো একটু।
ক টাকা? কুড়ি টাকা। মিনিমাম আছে। রিজার্ভ করলে বলছে হচ্ছে একশো টাকা, আর হচ্ছে এমনি হচ্ছে কুড়ি টাকা করে ভাড়া। পৌঁছে গেছি হচ্ছে আমরা, এখনও পর্যন্ত খোলেনি, কেন সাড়ে তিনটে বাজেনি, কেন সাড়ে তিনটে না বাজলে এখনও খুলবে না। আমরা সেই টোটো করে আসলাম, আমাদের কাছ থেকে মানে প্যাসেঞ্জার হয়নি বলে আমাদের কাছ থেকে এখানে আশি টাকা নিলে, এখনও পর্যন্ত খোলেনি। এই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, ঠিক ওদিকটা। তার বাড়ির বাইরের পরিবেশটা ঠিক এরকম টাইপের। আর এখানে দেখতে পাচ্ছি পার্কিংয়েরও জায়গা আছে, তোমরা যদি কোনো সময় চার চাকা বলো বাইক টাইক কিছু নিয়ে আসো, তোমরা তোমরা এইসব জায়গাগুলোতে রাখতে পারবে। তার বাড়ির বাইরের পরিবেশটা ঠিক এরকম টাইপের। দেখো এখানে অনেক দোকানপাট বসেছে। বন্ধুরা এখন ঠিক দাঁড়িয়ে আছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ঠিক উল্টো দিকে। তার মাঝখানে পড়েছে একটা পুকুর, মানে ওদিকটা হচ্ছে বাড়ি, আর মাঝখানে ঠিক পড়েছে এক পুকুর, আর পুকুরের উল্টো দিকে এখানে দাঁড়িয়ে আছে। এখান থেকে দেখো বাড়িটা কত সুন্দর লাগছে। এই হচ্ছে হাওড়া জেলার সামতাবেড় গ্রামে, যেখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার জীবনের শেষ বারোটা বছর এখানে কাটিয়েছিল। দেখো তার বাড়ির এরকম বাইরের দিকে অনেক এরকম ঠাকুরের মূর্তি রাখা হয়েছে।
চলো এখন গেট খুলে দিয়েছি, গেটের ভিতর ঢুকি। বন্ধুরা এখন প্রবেশ করে গেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ঠিক বাড়ির ভিতরে। আর তার আগে তোমাদেরকে দেখাই এখানে, এই দেখো বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার নিজের স্ট্যাচু করা রয়েছে এখানটায়। বাহ, অসাধারণ লাগছে দেখো, বেশ সুন্দর করে জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর বাড়িটা রয়েছে দোতলা বাড়ি আছে, নিচে একতলা উপরে একতলা। তোমাদের সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর জায়গা। এখানে জায়গাটা আসার পরে হচ্ছে একটা মনের মধ্যে একটা আলাদা শান্তি লাগছে। জায়গাটা দেখো কত সুন্দর পুরো পরিবেশটা। এবার হচ্ছে তোমাদের ভিতরে কী কী আছে সমস্ত কিছু দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো বাড়িটা কত সুন্দর করে সাজানো রয়েছে। দেখো যে দাদু আছে উনি সব কিছু তোমাদের দেখাবে।
ওটা লিখতেন, কাছে এসো, এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর সোজা যে জানলাটা দেখছেন, জানলাটা খোলা থাকতো। বাইরে যে বাঁশ গাছ পাঁচিলটা আছে ওটা ছিল না। রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইত। দু নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চেয়ারে ওনার নিচে যে মৃত্যুশয্যা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের জেতার পক্ষে স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। ওনার ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়।
ভেতরে ওই কাঠটার কাছে গিয়ে দাঁড়ান ভেতরে। ওইটা বৈঠকখানা ঘর, ওখানে বসে সব বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন। একশো বছর আগেকার ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফ্যানের পাশে বাঁধানো ছবি, ওটা নাতি নাত বইয়ের ছবি। সামনে সোফা, উনি বসতেন। ওটা বেলজিয়াম কাছের আয়না।
বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তাদের বিপ্লবীদের নিতে নিয়ে, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, বাঘা যতীন, তারা সবাই আসতো এই ঘরটায় এসে তারা মিটিং করতো।
বিপ্লবীদের মিটিং হতো।
দেখুন কত সুন্দর, দেখুন জায়গাটা কত সুন্দর করে গুছিয়ে রাখা রয়েছে। তার স্মৃতির সব সমস্ত যিশু জিনিস এখানে রাখা রয়েছে, কত সুন্দর করে দেখুন গুছিয়ে রাখা রয়েছে।
এইটা চিকিৎসার ঘর, উনি বিনা পয়সা গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি এই চরকা। ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সা হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। ওটা চিকিৎসার ঘর। ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে। উনি ময়ূর পুষতেন। এখানে ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেত পাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন সেই ঠাকুরটা আজ নিত্য পুজো হয়। চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। আলমারিতে ওষুধ রয়েছে। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে। আমার নাম টুবাইপতি, আমরা বংশ পরম্পরা ধরে এবাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে এবাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো eight five three seven double nine eight six two nine. যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারেন। এটা ধানের গোলা, ধান থাকতো। আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুম বাড়ির বাইরে। এখানে রান্নাঘর ছিল দোতলা। আটাত্তরে বন্যা রান্নাঘরটা পড়ে যেত, রান্নাঘরটা তৈরি হয়নি। এই যে সিস্টেমটা করা রয়েছে, এটা হচ্ছে ভাতের ফ্যান গড়ানোর জন্য সিস্টেম। এইটা বিপ্লবীদের পালিয়ে যাওয়ার রাস্তা, গোপন রাস্তা, ব্যাক ডোর, সবুজ রঙের গেট,
আচ্ছা আচ্ছা, বাড়ির পিছনের দিকে রাস্তাতে।
ব্যাক ডোর। আর এইটা হচ্ছে চল্লিশ ইঞ্চির দেওয়াল, গরমকালে ঠান্ডা হবে, ঠান্ডাকালে গরম। এই দেওয়ালটার ভেতরে মাটি রয়েছে।
আচ্ছা
এই দেওয়ালটা এই দরজাটা লক হয়ে যেত, এইটা দিয়ে বিপ্লবীদের সে পালিয়ে যাওয়ার রাস্তা ওটা।
বন্ধুরা, এখন যেই জায়গাটা তোমাদের দেখাচ্ছি এই জায়গাটা হচ্ছে মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন থাকতো তখনকার দিনের হচ্ছে এখানে হচ্ছে ধানটাকে কীভাবে মজুত করে রাখা হতো ঠিক সেই জায়গাটায়। এই দেখুন, এই হচ্ছে ধানের গোলা, খুব সুন্দর করে এখন যত্ন সহকারে রাখা রয়েছে। মানে সেই কত বছরের আগে, তারপরেও হচ্ছে তো কত সুন্দর করে দেখো জায়গাটা রাখা রয়েছে। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ঠাকুর ঘর ছিল তখনকার। এই জায়গাটা এতটা সুন্দর, মানে পুরো শান্ত, পুরো নিরিবিলি টাইপের গাছগাছালি দিয়ে ঘেরা জায়গাটা, একটা মনের মধ্যে আলাদা শান্তি আসছে এই জায়গাটায় সত্যি। এবার যাবো হচ্ছে দোতলায়। দোতলায় গিয়ে হচ্ছে যেখানে হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মানে থাকতেন, মানে রাত্রেবেলা যেখানে থাকতেন ঠিক সেই জায়গাটায় যাবো এখন। বাহ, অসাধারণ লাগছে, কত সুন্দর দেখো, এখানে পাখি রাখা রয়েছে।
দেখুন এই সেই ঘর বন্ধুরা, তিনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঠিক এই শয়নকক্ষে তিনি থাকতেন, তার ব্যবহৃত সব জিনিসপত্র ঠিক রাখা রয়েছে ওখানে। এই বিছানায় তিনি শুতেন। দেখো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ঠিক দোতলাতে। ঠিক দোতলায় ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে, মানে এখান থেকে দাঁড়িয়ে তার রূপনারায়ণ নদীর দিকে তাকিয়ে, মানে রূপনারায়ণ নদীটা হচ্ছে অনেকটা দূরে আছে, এখন চর পড়ে গেছে যেহেতু, রূপনারায়ণ নদীটা ঠিক বাড়ির সামনেই ছিল। এই জায়গাটায় দাঁড়িয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার গল্প উপন্যাস ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি লিখেছিলেন। বন্ধুরা, এখন যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার ভাই ও তার দ্বিতীয় স্ত্রী, তার এখানে সমাধি রাখা রয়েছে। দেখো ঠিক আছে এই জায়গাটা উপন্যাস সম্রাট হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি হচ্ছে ঠিক এইটা, এইটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি। আর এটা হচ্ছে তার ভাই হচ্ছে স্বামী বেদানন্দ, আর তার ঠিক এই পাশেই রয়েছে তার দ্বিতীয় স্ত্রী হচ্ছে হিরণময় দেবী।
এই যে কাটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা হচ্ছে রামের সুমতি গল্পের পেয়ারা গাছ। আর ওই সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা, উনি নাকেতে সোনা নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিতেন কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো, সামনের পুকুর থেকে মাছ।
এখনো আছে?
আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে সিমেন্টের ঠেক, পেয়ারা গাছটাকে এর ওপরে ঠেক দিয়ে রাখা ছিল, যখন জীবিত ছিল এর ওপরে পেয়ারা গাছটা ঠেক দিয়ে রাখা ছিল। এইটা সেই অরিজিনাল পেয়ারা গাছটা রয়েছে, ওনার হাতে লাগানো গুলঞ্চ গাছ রয়েছে এখনও অবধি, আর পেছনের বাঁশঝাড়টা রয়েছে। আর ওখানে যেটা দেখলেন ওটা হচ্ছে তিনটে স্মৃতিসৌধ রয়েছে, দু ভাই আর দ্বিতীয় পক্ষের স্ত্রী ডক্টর শরৎচন্দ্র, উনি হোমিওপ্যাথি চিকিৎসা করতেন গরিব দুঃখীদের বিনা পয়সায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
স্বামী বেদানন্দ ওনার মেজ ভাই, নাম হচ্ছে প্রভাসচন্দ্র চট্টোপাধ্যায়, উনি বেলুড় মঠে দীক্ষিত।
হুম
আর হিরণময়ী দেবী ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী, শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণময়ী দেবী বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন।
দুলাল মান্না, এই বাড়ি দেখাশোনা করছি ষাট বছর।
ষাট বছর,
জন্ম দেবানন্দপুর, হুগলি।
হুগলি দেবানন্দপুর।
পড়াশোনা করেছিলেন মামার বাড়ি বিহার ভাগলপুর।
আচ্ছা
ভাগলপুর থেকে চাকরি সূত্রে উনি বার্মায় চলে যান।
আচ্ছা
প্রথম পক্ষে বিয়ে করেন বার্মায়, শান্তি দেবী নাম ছিল।
পারবো। আচ্ছা
ওখানে একটা ছেলেও হয়। একই সঙ্গে প্লেগ রোগে মারা যান। মারা যাওয়ার পর উনি হাওড়া বাজি শিবপুরে ভাড়া বাড়ি থাকতেন।
বিকে পাল স্কুল, অলকা সিনেমার পেছনে। ওখানে যখন থাকতেন, এই বাড়ি থেকে পাশের গ্রাম গোবিন্দপুর। ওনার বড়দির শ্বশুর বাড়ি ছিল অনিলা দেবী। দিদির বাড়ি আসতেন। এখানে নদীটা দেখে জায়গাটা ভালো লেগে যায়। উনিশশো তেইশ সালে জায়গাটা কেনেন, উনিশশো পঁচিশ সালে বাড়িটা তৈরি করেন, আর ছাব্বিশ থেকে আটত্রিশ অবধি এই বাড়িতে কাটিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাস্ট বারোটা বছর এখানে থেকেছিল।
এখানে লিখেছিলেন, কাটিয়েছিলেন অভাগীর স্বর্গ, বাউনের মেয়ে, পল্লী সমাজ, শ্রীকান্তর চতুর্থ পর্ব, কমললতা, লাস্ট লিখেছিলেন বিপ্রদাসের লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে খোলার সময় হচ্ছে সকাল দশটা থেকে বারোটা, একটা থেকে আড়াইটে, আর সাড়ে তিনটে সাড়ে পাঁচটা। এটা হচ্ছে শীতকালের টাইমিং। গরমকালের টাইমিংটা হচ্ছে চারটে থেকে ছটা অবধি।
তো তোমরা টাইমটা জেনে নিলে এখানে কখন আসতে হবে, মানে সকালের দিকে আসতে হলে দশটা থেকে বারোটার মধ্যে আসতে হবে, আর বিকালবেলা যদি আসো শীতকাল হচ্ছে সাড়ে তিনটা থেকে সাড়ে পাঁচটা, আর গরমকালে হচ্ছে চারটে থেকে ছটা। তো আমাদের হচ্ছে এই জায়গাটা ঘোরা হয়ে গেছে, খুব ভালো লাগলো জায়গাটা ঘুরে। তো এখন বেরিয়ে যাবো, এখান থেকে বেরিয়ে এর ঠিক পাশেই রয়েছে রূপনারায়ণ নদী, সেই রূপনারায়ণ নদীটা ভালোভাবে দেখবো, দেখে তারপর বাড়ির দিকে রওনা দেবো। আগে চলো হচ্ছে রূপনারায়ণ নদীটা ভালোভাবে ঘুরে আসি। এখানে দেখতে পাচ্ছি একটু অনেক খাবার জাতীয় জিনিস আছে, দেখো নদীর পাড়ে যেরকম হয় কি, এখানে দেখতে পাচ্ছি কত চাষ করা হয়েছে। দেখো এই হচ্ছে নদীর পাড়, দেখো রূপনারায়ণ নদী। দেখো বিকালের দিকে সূর্য এখন অস্তের পথে রয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখো। আর নদী বয়ে চলেছে। দেখো এখানে নদীর ধার বরাবর কত সুন্দর রকম চাষের জমি রয়েছে, দেখো এখানে চাষ করা হচ্ছে। আর এখানে অনেকে এরকম বসে রয়েছে নদীর পাড়ে, এরকম ঠিক বসার জায়গাও দেখতে পাচ্ছি। আর এই দিকটা নদীটা দেখো কত সুন্দর লাগছে দেখো। বন্ধুরা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ঘুরে চলে গেছিলাম রূপনারায়ণ নদী দেখতে, সেই রূপনারায়ণ নদী থেকে আবার চলে এসেছি ঠিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঠিক বাড়ির সামনে। আর এখানেই দেখতে পাচ্ছি টোটো স্ট্যান্ড আছে, এই টোটোগুলো করে চলে যাবো আবার সোজা স্টেশনে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গা, ততক্ষণের জন্য টাটা।